রাফাত কক্সবাজার যাওয়ার দুটো টিকিট কিনেছে, দুই সপ্তাহের ট্যুর। তাদের রিসোর্ট অনেকটা সমুদ্রের গর্জন স্পষ্ট শোনা যাবে এমন জায়গায়। ঈদের পরেই ওরা রওনা হবে। রাবেয়া এসব শুনে বায়না ধরলেন তিনিও যেতে চান। শাশুড়ি কথা শুনে অরণি সম্পূর্ণ হতবাক। প্রথমে সে ভেবেছিল রাবেয়া বুঝি মজা করছেন, কিন্তু সন্ধ্যায় বাড়িতে মেহমান এলো, রাবেয়ার বোনের পরিবারের লোক। তাদের কাছে কান্নাকাটি করে রাবেয়া বলছেন, আমার ছেলে আর ছেলের বউ কক্সবাজার ঘুরতে যাবে, কিন্তু আমাকে একবারও যেতে বলল না। আমার কি শখ আহ্লাদ নেই? সমুদ্র এত পছন্দ করি, আমাকে রেখে ওরা কিভাবে চলে যাচ্ছে? আরও অনেক কীর্তন গাওয়া শুরু করলেন। কেউ রাবেয়াকে কিছু বোঝাতেও যাচ্ছে না। এই ধরনের কথা শোনার পর অরণির ধারণা তার মতো সকলেই হতভম্ব। তবুও রাবেয়া দমলেন না। তিনি অরণিকে পই পই করে বলে দিলেন, রাফাত বাড়ি ফিরলে তিনি এই বিষয়ে কথা বলবেন। রাতে রাফাত ফিরলে অরণি প্রথমে বিষয়টা তুলল, দুইটা টিকিট কাটা তোমার একদম উচিত হয়নি, তিনটা কাটলে ভালো হতো। রাফাত ভ্রুকুচকে বলল, কিসের টিকিট? কক্সবাজারের। তিনটা কেন? অরণি নির্বিকার গলায় বলল, মাও আমাদের সাথে যেতে চাইছেন। কথাটা শুনে রাফাতের বিস্ময় উঠে গেল। অরণি হাসতে লাগলো। রাফাত নিজেকে সামলে বলল, মা কি দিন দিন বাচ্চা হয়ে যাচ্ছেন? এসব কি শুরু করেছেন? তোমার মা তুমি জানো, আমাকে বলেছেন তুমি বাড়ি ফিরলে তোমাকে যেন কথাটা জানাই, তুমি নাকি অবশ্যই রাজি হবে। রাজি হওয়ার প্রশ্নই আসছে না। মা যদি আমাদের সাথে যান তাহলে বাড়ির অন্য সদস্যরাও যেতে চাইবে। এটা নিশ্চয়ই কোনো ফ্যামিলি ট্যুর না যে দল বেঁধে সবাই যাব। মা কিন্তু তাই ভাবছেন। আমি মায়ের সাথে কথা বলবো। রাফাত সাথে সাথে উঠে গেল রাবেয়ার সাথে কথা বলার উদ্দেশ্যে। রাবেয়া ছেলেকে পেয়ে হাসি মুখে বললেন, রাফাত এসেছিস তুই? ভালোই হলো, তোর সাথে জরুরি কথা ছিল। রাফাত নরম গলায় বলল, মা যদি কথাটা কক্সবাজারে যাওয়ার ব্যাপারে হয় তাহলে সরি, আমি তোমাকে নিয়ে যেতে পারবো না। এটা তো কোনো ফ্যামিলি ট্যুর না। ফ্যামিলি ট্যুর আবার কি? আমি নিজে যেতে চাইছি, তুই আমাকে নিবি না? তুই জানিস না আমার সমুদ্র কত পছন্দ? বউয়ের সাথে ঘুরে বেড়াবি আর মা গেলেই সমস্যা। বয়স হয়েছে দেখে কি আমার কোনো শখ আহ্লাদ নেই? আমারও ইচ্ছে করে ঘুরতে যেতে। তুমি ঘুরতে যেতে চাইলে আমি তোমাকে আলাদা নিয়ে যাব মা, দরকার পড়লে আমরা সবাই মিলে যাব। কিন্তু এইবার না প্লিজ। এইবার না কেন? রাফাত দীর্ঘশ্বাস ছেড়ে সরাসরি বলল, কারণ এটা আমাদের হানিমুন ট্রিপ। তোমাকে কি আমি আমার হানিমুনেও নিয়ে যাব? সমস্যা কি নিয়ে গেলে?
আমি মা হিসেবে ছেলের কাছে যাওয়ার আবদার করতে পারি না? নির্মল সাহেব পুরো কথোপকথন শুনছিলেন। এবার চুপ থাকতে না পেরেই বললেন, রাবু, তুমি হানিমুনে যেতে চাইলে আমার কাছে আবদার করো, ছেলের কাছে কেন? ছেলে বউয়ের সাথে তো কেউ হানিমুনে যায় না, স্বামীর সাথে যায়। কি আর করা, তোমার যখন এত শখ, বুড়ো বয়সে আবার না হয় গেলাম। স্বামীর টিটকারি গায়ে মাখলেন না রাবেয়া। তিনি নিজের মতো বায়না করেই গেলেন, কান্নাকাটি পর্যন্ত করলেন, এমনকি দুপুরে খাওয়া বন্ধ করে দিলেন। অরণি এসব দেখে হেসেই খুন। শাশুড়ির সামনে অবশ্য হাসে না, কিন্তু আড়ালে রাফাতকে নিয়ে খুব হাসে। রাফাত আর কি বলবে, মায়ের আচরণে নিজেই লজ্জায় হতভম্ব। একদিন রাফাত আর অরণি অন্ধকার ছাদে বসে গল্প করছিল। হঠাৎ রাফাত কি মনে করে যেন জিজ্ঞেস করলো, তুমি খুশি তো অরণি? মা কি সত্যিই তোমাকে আর জ্বালায় না? অন্ধকারেও অরণির চেহারার ঋণাত্মক পরিবর্তন লক্ষ্য করা গেল। সে গম্ভীর কণ্ঠে বলল, এখনও তিনি জ্বালান, কিন্তু সমস্যা হলো আগে আমি জবাব দিতে পারতাম, এখন পারি না। আগে তিনি খোঁচা মারতেন, অপমান করতেন, মাঝে মাঝে সহ্য সীমার বাইরে গেলে আমিও অনেক কথা বলে ফেলতাম, কিন্তু এখন তিনি খুব ভালো ব্যবহার করেন, তাই বিপরীতে আমি খারাপ ব্যবহার করতে পারি না। যা বলেন তাই শুনতে হয়। হাসি মুখে কোনো কাজের কথা বললে নিষেধ করা যায় না, কষ্ট হলেও করে দিতে হয়। আমাকে কখনো বলনি তো? বলি না, তুমি হয়তো ভাববে আমারই সমস্যা। তোমার মা ভালো ব্যবহার করলেও আমার প্রবলেম, খারাপ ব্যবহার করলেও আমার প্রবলেম। তাহলে আমি চাই কি? এটাই নিশ্চয়ই জিজ্ঞেস করবে। এতদিনে আমাকে এই চিনলে? না, কিন্তু সবারই একটা ধৈর্যের সীমা আছে। তুমি সারাদিন বাইরে বাইরে থাকো, কত পরিশ্রম করো, বাড়ি ফেরার পর তোমাকে ফ্যামিলি রিলেটেড বিষয় নিয়ে জ্বালাতে আমার ভালো লাগে না। রাফাত হতাশ কণ্ঠে বলল, আমি কি করব জানি না, যদি পারতাম তোমাকে নিয়ে আলাদাই থাকতাম। একটা কথা বলি অরণি, তুমি ভার্সিটি যাওয়া শুরু করো, পড়াশোনার মধ্যে থাকলে মা তোমাকে আর জ্বালাতে পারবেন না। আমিও কয়েকদিন ধরে বিষয়টা নিয়ে ভাবছি, ঈদের পর থেকে ক্লাস শুরু করলে কেমন হয়? খুব ভালো হয়। রাফাত এক হাত দিয়ে জড়িয়ে ধরে অরণিকে কাছে আনলো। অরণি রাফাতের বুকে মাথা রেখে অনেকটা তাকে খুশি করার জন্যই বলল, আমাকে নিয়ে চিন্তা করো না, আমি খুব ভালো আছি, কারণ তুমি আমার সাথে আছো। রাফাত আরও শক্ত করে অরণিকে জড়িয়ে ধরে বলল, সবসময় থাকবো জান পাখি। দেখতে দেখতে ঈদুল আজহা চলে এলো। অরণি বিয়ের পর প্রথম ঈদ উপলক্ষে বাড়ির সবার জন্য জমিয়ে শপিং করলো। একই সাথে দীপ্তিও সবার জন্য শপিং করেছে। চাঁদ রাতে অরণি সবার হাতে উপহার তুলে দিচ্ছিল। রাবেয়ার জন্য একটা বেগুনি জামদানি কেনা হয়েছে। এই শাড়ি দেখে রাবেয়া মুখ কুঁচকে বললেন, এর চেয়ে দীপ্তি দেওয়া শাড়িটা কত সুন্দর, পুরো বারো হাজার টাকা দাম।
দামি শাড়ি তো সুন্দরী হবে, আমি ঈদের দিন ওই শাড়িটাই পরব। অরণি হেসে বলল, আপনার যেটা ইচ্ছা হয় সেটাই পরবেন মা, দামি শাড়িতেই আপনাকে সুন্দর লাগবে। এটা তো দামি শাড়ি না, কম দামি শাড়ি, মাত্র ছয় হাজার টাকা। রাফাত ইশারায় অরণিকে চুপ করতে বলল। অরণির চোখে জল এসে গেছিল। রাফাত আর সে এবার ঈদে কিছুই কিনেনি, শুধু বাড়ির সবাইকে খুশি করার জন্য বোনাস আর বেতনের সব টাকা শপিংয়ে খরচ করে ফেলেছে। আর কোরবানির জন্য জমানো টাকা দিয়ে তো গরুই কেনা হলো, তবুও শাশুড়িকে খুশি করা গেল না। তিনি বড় বউয়ের প্রশংসায় পঞ্চমুখ, অথচ এই বড় বউ সবাইকে ছেড়ে বাপের বাড়ি চলে গেছে ঈদ করতে। রাহাতও গেছে বউয়ের আঁচল ধরে, এতে কোনো দোষ নেই। অরণি জীবনে প্রথম মাকে ছেড়ে ঈদ করছে, তার কলিজা ফেটে যাচ্ছে, তাও শাশুড়ির মন পাওয়া যায়নি। তবে নির্মল সাহেব অরণির পাঞ্জাবি খুব পছন্দ করলেন। বারবার মেলে গায়ে লাগিয়ে বলছিলেন, কেমন লাগছে বৌমা বলো তো? অরণি হাসি মুখে বলেছে, নায়ক লাগছে বাবা, একদম অমিতাভ বচ্চন। রুমা আর তানজিমা ঈদের দিন অরণির দেওয়া পোশাক পরেনি, দীপ্তির দেওয়া পোশাকগুলোই পরেছে। তারা আবার বড় ভাবি অন্তপ্রাণ। নীলিমা আবার অরণির দেওয়া জামা পরেছে, কারণ অরণির চয়েস অনেক সুন্দর। কম দামে কিনলেও সে সবার জন্য খুব সুন্দর জামা কিনেছে। উর্মি তো সকালে ঘুম থেকে উঠেই গোসল সেরে অরণির দেওয়া নতুন জামা পরে সালামিও চাইতে চলে এসেছে। ঋতু দীপ্তির উপহার খুলেও দেখেনি, সেও অরণির দেওয়া জামা পরেছে। ঈদটা সবার সাথে ভালোই কেটেছে। নির্মল সাহেবের দুঃসম্পর্কের বন্ধু এসেছেন বেড়াতে। অরণি তার জন্য চা নিয়ে এলো। ভদ্রলোক অরণির মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি মা? অরণি মিষ্টি হেসে বলল, অরণি। সে চলে যাওয়ার পর রাবেয়া নির্মলের কাছে ভদ্রলোক নিঃসংকোচ আবেদন করলেন, অরণিকে বাড়ির বউ বানাতে চান। রাবেয়া এই কথা শুনে রেগে আগুন। নির্মল শব্দ করে হেসে বললেন, এটা অলরেডি আমার ছোট ছেলের বউ। ভদ্রলোক লজ্জায় জিভ কাটলেন। অরণির মুখে বাবা ডাক শুনে তিনি ভেবেছিলেন অরণি এই বাড়ির মেয়ে। রাবেয়া দুই তলায় এসেই অরণিকে বহুদিন পর ধমক দিলেন, এখন থেকে যেন অরণি সবসময় মাথায় কাপড় দিয়ে চলাফেরা করে, তাকে দেখতে নাকি বাড়ির বউ বলে মনেই হয় না। অরণি মন খারাপ করল না, হাসি মুখে বলল, ঠিক আছে মা। দুই দিন পর রাফাত আর অরণি কক্সবাজার যাওয়ার সময় চলে আসে। অরণি সকাল থেকে গোছগাছ শুরু করে, তাই দেখে রাবেয়া সে কি কান্না। তিনি ঘুরতে যেতে পারছেন না, ছেলে আর ছেলের বউ চলে যাচ্ছে, এ কেমন অবিচার। কেউই রাবেয়ার কান্নাকাটিকে পাত্তা দিল না। চলে যাওয়ার সময় অরণি সবার থেকে বিদায় নিতে এলো। রাবেয়ার কাছে এসে যখন বলল, আসছি মা, ভালো থাকবেন, রাবেয়া অন্যদিকে মুখ ঘুরিয়ে রাখলেন, কোনো জবাবও দিলেন না।
অরণিদের দুই সপ্তাহ ট্যুর ছিল সবচেয়ে আনন্দদায়ক সময়। তারা সারা রাত জেগে খুনসুটি করেছে, সকালে বেলা করে বিছানা ছেড়েছে, সন্ধ্যা হলেই সমুদ্রের তীরে হাত ধরে একসাথে হেঁটে বেরিয়েছে, শপিং করেছে। কোনো চিন্তা নেই, ভাবনা নেই। রাফাতের অফিস যাওয়ার তাড়া নেই, সারাক্ষণ দুজনে একসাথে, কত মজা। কক্সবাজার ছেড়ে অরণির যেতে ইচ্ছে করছিল না। মন চাইছিল রাফাতকে নিয়ে সারা জীবন এখানেই থেকে যেতে। যেদিন রাতে চলে যাবে তার আগের দিন রাতে সমুদ্রের বালুবেলায় বসে অরণি এই কথা রাফাতকে জানালো। রাফাত তখন জবাবে বলল, দেখেছ, এর জন্য আমি বলেছিলাম দুই মাসের কথা, তখন তো রাজি হওনি, এখন তুমি যেতে চাইছো না। অরণি অসহায় স্বরে বলল, মাত্র দুই সপ্তাহে এই অবস্থা হয়ে গেছে। দুই মাস থাকলে তো আমি এখানে ফ্ল্যাট কেনার জন্য কান্নাকাটি শুরু করতাম। রাফাত হাঁফ ছেড়ে বলল, ভাগ্যিস দুই মাস থাকিনি, এইখানে ফ্ল্যাট কেনার মতো এত টাকা আমার নেই। অরণি হেসে ফেলল। রাফাত হঠাৎ অরণির কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, দেখো আমাদের ফিউচার, নেক্সট টাইম আমরা এভাবে আসব। অরণি তাকিয়ে দেখল দূর দূরান্তে একজোড়া দম্পতি হেঁটে যাচ্ছে। তাদের মাঝে হাত ধরে হাঁটছে একটা ছোট্ট পুতুল। ক্ষণে ক্ষণে পুতুলটা মাথা দুলাচ্ছে। ইস, কি সুন্দর দৃশ্য। অরণি মনে মনে বলল, ইনশাআল্লাহ। অনেকদিন কেটে গেছে, বাড়ির অবস্থা পরিবর্তন হয়েছে। রাফাত ভেবেছিল কোনোদিন নিজের পরিবার থেকে সে আলাদা হবে না, কিন্তু আলাদা হতেই হলো। বাগান বাড়ি ভেঙে অ্যাপার্টমেন্ট তৈরির পরিকল্পনা চলছে। ভাই বোনের প্রত্যেককে একটি করে ফ্ল্যাট দেওয়া হবে। রাফাত অরণিকে নিয়ে ভাড়া বাসায় উঠেছে। তাদের সাথে ঋতু এসেছে। ফ্ল্যাট খুব সুন্দর, মাসে বিশ হাজার টাকা ভাড়া। তিনটি বেডরুম, একটি কমন রুম, তিনটি বাথরুম, বিশাল ডাইনিং রুম, একটি রান্নাঘর। অরণি বুঝতে পারছে না রাফাত এত বড় বাসা কেন নিল। মাত্র তিনজন থাকবে এই বাসায়, এত বড় ফ্ল্যাটের কোনো দরকার ছিল না। তারপর জানা গেল মা বাবা আর নীলিমা বছরের দুই ছেলের বাড়িতে ঘুরবেন। কিছুদিন রাহাতের বাড়ি থাকবেন, কিছুদিন রাফাতের বাড়ি। তারা এলে যেন থাকতে অসুবিধা না হয় সেজন্যই বড় বাসা নিতে হয়েছে। মেজু চাচি আর ছোট চাচিদের ফ্ল্যাট নিয়ে থাকার মতো অবস্থা নেই, তাই তাদের জন্য নিচতলায় দুটো রুম করে দেওয়া হয়েছে। ফ্ল্যাট হওয়ার পর সবাই সবার মতো ভাগ করে নিবে। অরণিরা মাঝে মাঝে চাচিদের বাড়ি বেড়াতে যায়, তবে আলাদা ফ্ল্যাটে রাফাত অরণি বেশ ভালো দিন কাটছে। ঋতু কিছুদিনের জন্য গ্রামের বাড়ি গেছে। এখন সারাদিন অরণি একাই বাসায় থাকে। তবে রাফাত খুব দ্রুত অফিস থেকে ফিরে আসে, আর অফিসে যায়ও দেরি করে, কারণ এখন তাকে বেশি জার্নি করতে হয় না, অফিস বাড়ির কাছেই। প্রতিদিন রাফাত ফিরে এলে অরণি কফি বানায়। দুজন বারান্দায় বসে এক মগে কফি খায়। অনেক রাত পর্যন্ত গল্প করে, সিনেমা দেখে। তবে এর মাঝে অরণির সাথে একটা বীভৎস ঘটনা ঘটে। রুবায়েত কিভাবে যেন অরণিদের বাসার ঠিকানা পেয়ে গেছিল। একদিন নির্জন দুপুরে এসে হাজির হয়। অরণি তখন ঘুমিয়েছিল।
কলিং বেলের আওয়াজ শুনে ভাবে রাফাত এসেছে। মাঝে মাঝে রাফাত লাঞ্চ ব্রেকে বাসায় চলে আসে, অরণিকে দেখে যায়। সেদিনও অরণি তাই ভেবেছিল। তবুও কি মনে করে যেন লুকিং গ্লাসে তাকায়। তারপর তার পিলে চমকে ওঠে। কাঁপা কাঁপা হাতে ইন্টারকমে ফোন করে দারোয়ানকে খবর দেয়। দারোয়ান রাফাতের নাম শুনেই রুবায়েতকে ঢুকতে দিয়েছিল। সে ভেবেছিল অরণিদের আত্মীয় হয় বুঝি, কিন্তু অরণির অভিযোগ শুনে দ্রুত চারতলায় ছুটে আসে। রুবায়েতকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে। রুবায়েত চিৎকার করে বলেছিল, ভাবি আপনার কাছে ক্ষমা চাইতে এসেছি, প্লিজ লাস্ট একবার চান্স আমাকে দিন, আমার সাথে একবার দেখা করুন। অরণি ভয়ে সিটিয়ে রইল। রাফাত একবারও ফোন ধরেনি। তার জরুরি মিটিংটাও সেদিনই ছিল। সে অফিস থেকে ফিরে আসার পর অরণি কাঁদতে কাঁদতে সব কিছু জানায়। রাফাতের মেজাজ আর ঠিক থাকলো না। রুবায়েত অনেক বেশি বাড়াবাড়ি করে ফেলছিল। এবার তাকে থামানো দরকার, একটা উচিত শিক্ষা দিতেই হবে। রাফাত ঠান্ডা মাথায় ব্যবস্থা করলো। তার ভার্সিটির কিছু বন্ধুকে সাথে নিয়ে একদিন রুবায়েতকে শায়েস্তা করার আয়োজন সাজালো। তাকে প্রাঙ্ক কলের মাধ্যমে একটি নির্দিষ্ট জায়গায় এনে খুব মারা হলো। সেই মারের জোর এত বেশি ছিল যে রুবায়েতকে সাত দিন হসপিটালে ভর্তি থাকতে হয়েছিল। কিন্তু তাকে কে মেরেছে, কারা মেরেছে আর কেনই বা মেরেছে রুবায়েত তার কিছুই বুঝতে পারল না। একদিন রাফাত বাসায় এসে খোশ মেজাজে বলল, তোমার জন্য দুইটা গুড নিউজ আছে, আগে কোনটা শুনতে চাও বলো। অরণি দুর্বোধ্য হেসে বলল, আমি তো জানি না কোনটা কয় নাম্বার, তুমিই বলো। ওকে, প্রথম গুড নিউজ হলো রুবায়েত হসপিটালে। মানে কিভাবে? রাফাত বিজয়ী হাসি হেসে শোনালো তার কাণ্ড। অরণি মোটেও খুশি হলো না। ভয়ার্ত কণ্ঠে বলল, যদি মরে যেত তাহলে তো তোমরা ফেসে যেতে। এমনভাবে মেরেছি যাতে না মরে, ধুকে ধুকে বাঁচে। একটা হাত অথবা পা ডিস্ট্রয় হবেই। বলো কি, এত বড় রিস্ক নেওয়ার প্রয়োজন ছিল না। সেকেন্ড গুড নিউজটা কি? ঋতুর বিয়ে ঠিক করেছি। ও মা, কি বলো? আগে রুমার বিয়ে ঠিক না করে তুমি ঋতুর বিয়ে ঠিক করে ফেলেছো? দেখো আরও, রুমার বিয়ে নিয়ে চিন্তা করার জন্য সবাই আছে, মা বাবা, চাচা চাচি, ভাইয়া ভাবি, একটা না একটা ব্যবস্থা হয়েই যাবে। তাছাড়া রুমা শিক্ষিত, ভালো ফ্যামিলির মেয়ে, তার জন্য পাত্রের অভাব হবে না। কিন্তু ঋতুকে নিয়ে ভাবার মতো কেউ নেই, এজন্যই ঋতুর বিয়েটা বেশি ইম্পর্টেন্ট। হুম, ঠিক বলেছ। ছেলে কি করে? খুব ভালো ছেলে, আমার অফিসেই চাকরি করে, একদম ছোট পোস্টে, গ্রাম থেকে এসেছে। পরিবারে শুধু ছেলে আর ছেলের মা। ঋতুর ছবি দেখে পছন্দ করেছে। ওয়াও, এবার ঋতু তাকে পছন্দ করলেই হলো। তা তো অবশ্যই, ওর বিয়ে আমরা ধুমধাম করে দিব। বিয়ের কথা ঋতুকে ফোন করে জানানো হলো।
ঋতু সানন্দে রাজি হয়ে গেল। একবার পাত্রকে দেখার তাগিদও অনুভব করল না। রাফাত তার জন্য পাত্র পছন্দ করেছে, এটাই অনেক বড় ব্যাপার। সে চোখ বন্ধ করে বিয়ে করবে। অরণি বলল, বিয়ের পর আমাদের ভুলে যাবি না তো? কি কন ছোট ভাবি, আপনাগরে কেমনে ভুলি? বিয়ের পর আমার হইব দুইটা সংসার, প্রথম সংসার আপনাগো, তারপর নিজেরটা। আগে আপনার সংসারে কাম করমু, তারপর সময় হইলে নিজেরটা করমু, নাইলে নাই। অরণি হাসতে হাসতে বলল, আমার সংসারের কাজ তোকে করতে হবে না, তুই মেহমান হয়ে বেড়াতে আসবি। ঋতু গোমরা মুখে বলল, পর করিয়া দিবেন? না রে পাগলি, পর কেন? বিয়ের পর তো এটাই নিয়ম। রাবেয়া একদিন সুযোগ পেয়ে ছোট ছেলের বাড়িতে চলে এলেন। অরণিকে না জ্বালালে তার পেটের ভাত হজম হবে না। যতদিন রাবেয়া বাড়িতে থেকেছেন অরণির জন্য ততদিন ছিল যন্ত্রণার মতো। সকালে উঠে নাস্তা বানাতে হবে, দুপুরে বিভিন্ন আইটেমের তরকারি রাঁধতে হবে, সকাল বিকাল শাশুড়িকে চা বানিয়ে দিতে হবে। তিনি আবার ঠান্ডা পানি খেতে পারেন না, গলায় সমস্যা, গরম পানি করে দিতে হবে। সেই গরম পানিও আবার তিনি সাথে সাথে খাবেন না, দেরি করে খাবেন, ততক্ষণে পানি হয়ে যাবে ঠান্ডা। অরণিকে আবার গরম করতে হবে। কি যে জ্বালা! শাশুড়ি আসার পর থেকে অরণি কাজ করে আর দম ফেলার ফুরসত পায় না। যদিও সকালে বুয়া আসে, তবুও অরণিকে সন্ধ্যায় ঘর মুছতে হয়। তিনি সারা ঘর জুতো পরে হাঁটবেন, একই জুতো পরে ছাদে চলে যাবেন। অরণি যদি এই বিষয়ে কিছু বলে তাহলে বিনীত ভঙ্গিতে বলবে, সরি বৌমা, মনে ছিল না। অরণি সব কিছু মুখ বুজে সহ্য করে নিচ্ছে। শাশুড়ি আর থাকবেনই কয়দিন। রাহাত ভাই প্রত্যেকদিন ফোন করেন মাকে নেওয়ার জন্য, কত পায় তারা। এই সময় মাকে হাত করা সবচেয়ে বেশি দরকার। কিন্তু রাবেয়া তো কিছুতেই যাবেন না। তিনি চলে গেলে অরণিকে কে জ্বালাবে? তিনি খাবেন অরণির রান্না, কিন্তু প্রশংসা করবে দীপ্তির। দীপ্তি এই করে, দীপ্তি সেই করে। এসব শুনতে শুনতে অরণির কান ঝালাপালা। একদিন রাতে রাফাত বাড়ি ফেরার পর রাবেয়া এমন মাথা ব্যথার ভান ধরলেন যেন মাথা ব্যথায় মরেই যাচ্ছেন। অরণি বাধ্য হয়েই বলল, মা, মাথা টিপে দেব? সেই বলাটাই তার কাল হলো। রাত একটা পর্যন্ত বসে বসে শাশুড়ির মাথা টিপতে হলো। আঙ্গুল ধরে এলো। শেষমেশ রাবেয়া ঘুমালেন। অরণি সারাদিন কাজ করে এত বেশি ক্লান্ত ছিল যে তার মনে হচ্ছিল বিছানায় পিঠ লাগাতে পারলেই সে ঘুমের দেশে তলিয়ে যাবে। বিছানায় এসে দেখল রাফাত ঘুমিয়ে পড়েছে। তার ঘুমন্ত মুখটা দেখে অরণি খুব ভালো লাগলো। মনে হলো শুধু এই মানুষটির সাথে থাকার জন্য সে পৃথিবীর সব যন্ত্রণা সহ্য করতে পারবে, তবুও একে ছেড়ে যেতে পারবে না। অরণি নীরবে রাফাতের পাশে এসে শুয়ে পড়ল। সাথে সাথে রাফাত অরণিকে জড়িয়ে ধরল। অরণি অবাক হয়ে বলল, তুমি ঘুমাওনি? রাফাত ঘুম জড়ানো কণ্ঠে বলল, তোমাকে ছাড়া ঘুম আসে না, অভ্যাস হয়ে গেছে আমার।
অরণির সামনে ঘুরে রাফাতকে জড়িয়ে ধরল। বিনিময়ে রাফাত তার সারা মুখে চুমু দিল, আদর দিল। সারাদিনে কোনো কষ্টই আর কষ্ট মনে হলো না অরণির। শুধু মনে হলো রাফাত এভাবেই সারা জীবন তার পাশে থাকুক, তার হাতটা ধরে রাখুক। দিন শেষে সেই তো দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ। অথই অনেকদিন পর এই বাড়িতে এসেছে, প্রায় দুই বছর হবে। অনেক কিছু বদলে গেছে এখন। বাগান বাড়িতে দালান উঠেছে, সবাই নিজ নিজ অ্যাপার্টমেন্টে থাকে। শুধু করমচা গাছটা আজও সম্মুখ দরজায় লাগানো। অরণির ফুটফুটে একটা ছেলে হয়েছে, বয়স আট মাস তেরো দিন। তার নাম রাখা হয়েছে আবরার জাহিন। বোনের ছেলে জাহিনকে দেখতেই অথইয়ের ছুটে আসা, কিন্তু করিডোরে তার দেখা হয়ে গেল একটি অদ্ভুত ছেলের সাথে। ছেলেটি খুঁড়িয়ে হাঁটছে। এমন নয় যে সে হাঁটতে পারে না, আসলে সমস্যা তার চোখে। সে চোখে দেখতে পারছে না, কারণ তার চশমা নেই। চশমা নেই এটা বললেও ভুল হবে, চশমা তার হাতে আছে, তবুও সে হন্যে হয়ে চশমা খুঁজছে। বিড়বিড় করে বলছে, কেউ আমার চশমাটা দেখেছো? অথইয়ের চিনতে ভুল হলো না, এটি সেই বই পড়ুয়া মুডি ছেলেটি যে অথইয়ের দিকে কখনো তাকায়নি। অথই হাসতে লাগলো ছেলেটির বোকামি দেখে। চশমা হাতে নিয়ে চশমা খুঁজে বেড়াচ্ছে। এত বোকা মানুষ হয়? মিষ্টি কণ্ঠের হাসি শুনে তাহসিন একটু ভরকে গেল। ভাঙা কাচের চুড়ির মতো তার কানে হাসির শব্দ বাজতে লাগলো। কি সুন্দর কিশোরীর মতো হাসছে মেয়েটি, প্রাণবন্ত সতেজ হাসি। এমন সুন্দর হাসির শব্দ তাহসিন আগে কখনোই শোনেনি। সম্মুখে দাঁড়ানো মেয়েটির দিকে একবার তাকালো সে, কিন্তু মুখ দেখা গেল না, কেবল একটি কালার প্যাটার্ন দেখা যাচ্ছে। উফ, তাহসিন তার চশমাটা কেন খুঁজে পাচ্ছে না? সুন্দর হাসির মেয়েটিকে তার দেখতে ইচ্ছে করছে, কিন্তু চশমা খুঁজে পাওয়ার আগেই যদি মেয়েটি চলে যায়। তাহসিন বিনীত ভঙ্গিতে বলল, আপনি কি আমার চশমাটা দেখেছেন? অথইয়ের আরও জোরে হাসি পেল। কত বুদ্ধু, হাতের মুঠোয় চশমা ধরে আরেকজনকে জিজ্ঞেস করছে চশমার কথা। অথইয়ের হাসির রিনঝিনি শব্দ তাহসিনের বুকে ঝড় তুলে দিল। কোন বইয়ে যেন পড়েছিল সে, সুন্দর মুখ নয়, ভালোবাসা হয় সুন্দর মন দেখে, অথবা তীক্ষ্ণ হাসির মাতাল করা শব্দের মোহময় ইন্দ্রজালে আটকে থাকে। কিছুতেই মনে আসছে না লাইনটা কোন বইয়ের। তাহসিনের উচিত আগে চশমাটা খুঁজে বের করা, অন্তত মিষ্টি হাসির মেয়েটিকে দেখার জন্য হলেও চশমাটা পেতেই হবে।